দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার দিন যে তোমার গলা থেকে ফিরিস নিয়ে এলাম হে বুড়ি আমি ফোন মারছি হ্যাঁ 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 সিন কোন কই মানে কি ফিরিস আই না রাখতে না গেলাম হ্যাঁ হ্যাঁ ফিরিসের মধ্যে কলা থে দিছি আচ্ছা কলা থিয়ে গোমাইছি রে হানা ওই রে যে কলা কালা গসে গা গুইলা গসে গা ইয়া বা হইছে কা

কাঁচা সবজি বাচ্চা কিনে নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুহে কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব যাইতে বিস্কুট খেয়ে এই বিস্কুট একবারে গুলা পাতলা পায়খান আন্না গেল আগেছে গা দেখছা এটা বাইক করতে সকালে বাইক এর পেগেট খুলছি ডাইরেক্ট একবার গককত করে গুন না গাল গেছে গা বেকান মাদিন মতে বেতে কুত্তা ছিল কুত্তা বাস খায় আরাম পাইল তাহলে ইয়া বা করলে কি হবে ফ্রিজের আমাক নষ্ট করতেছে গো পয়সা আপনি আজো আজো কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওটা তো গলেই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস ওইগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কেন রাখছেন ফ্রিজে কোয়ের মোক্তা দিছি হেই কোয়ের মো আও আইলা গেল আকাশে গিয়ে একবার উða গেছে তো এক মুয়াও খয়ে গেছেLambda ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থলি তো নষ্টই হব আপনি খই রাখছেন খয়ের মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্ট হব সন্দেশ ভাই হ্যাঁ পাউস ধুইরা কই বাবা তুমি এই ফিদি স্টক গুরা নাসা গুরা না আমাকে পয়সা দি গুরা দাও ময় বস্তু বানি ফিদেতেলি নষ্ট হয়ে আমাদের নস্যে জ্বলো না গুদীপ মানুষ লেখা পড়া জানি না কোন্ডা তা কোন্ডা টিভি দেখিও আ জায়গা আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘোরা নেই আর কোনো সিস্টেম নাই মানে আপনাদের যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া করতাম বুঝছেন কিন্তু এরকম তো ঘোরায় নি আমি টাকা ঘোরায়া দিবার পারমু না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যায় ওইগুলা বস্তু রাখবেন আপনি বিশ না দেখলাম সব দেখলাম মাছাল কাবার দা কলা টলা আবি যাবি তুলে হাজি টক টক থাকে ভালোই থাকে তোমার পাঁচটা চটা ফ্রিজের মধ্যে তুলে হাজি বস্তু ঠিক থাকে না নষ্ট হয়ে যায় কাম হবে না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না ইগলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে ওনে রাখবেন তারপরে মাছ মাংস ইগলা রাখবেন ভাত তরকারি ইগলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো